মিষ্টি এবং গিফট কে দিল? চলুন আপনাদের সঙ্গে আজকে শেয়ার করি যে এগুলো আমাকে কে গিফট করেছে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভিডিওটা কিন্তু আজকের নয়, ভিডিওটা 8ই মার্চ। 8ই মার্চের ভিডিও কিন্তু আপলোড করা হয়েছিল না। তো তাহলে চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি যে 8ই মার্চ আমি কী করেছিলাম। তো 8ই মার্চ নারী দিবস ছিল, সেটা আশা করি সবাই জানেন। তো সেই নারী দিবস উপলক্ষে আমাদের 10 নম্বর ওয়ার্ডে একটা প্রোগ্রামের আয়োজন করা হয়েছিল, তো সেটাই আমি অ্যাটেন্ড করেছিলাম। যদিও রোজার সময়, তাই আমি প্রথম থেকে প্রোগ্রামে অ্যাটেন্ড করতে পারিনি। তো ইফতার করার পর তারপর আমি গিয়েছিলাম, প্রায় শেষ মুহূর্তেই যাওয়া হয়েছিল। যাওয়ার পর দেখি ইনি স্টেজে হচ্ছে বক্তব্য দিচ্ছিলেন, খুব সুন্দরভাবে বক্তব্য দিচ্ছিলেন, নারীদেরকে নিয়ে কথা বলছিলেন যে নারীদের স্বাধীনতা বলতে কী বোঝায়, এইসব বিষয় নিয়ে কথা বলছিলেন। বেশ ভালোই বক্তব্যগুলো দিচ্ছিল, বসে বসে শুনছিলাম। আর এখানে দেখতেই পাচ্ছেন কত মহিলা এসেছে, একত্রিত হয়েছে, সবাই মিলে এসেছে নারী দিবসের অনুষ্ঠানটা দেখতে। তো আপনারা কে কে এরকম হচ্ছে নারী দিবস পালন করেছেন কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন, যদিও আমার ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গেল। তো ঠিক আছে, এরপর বিদায় মুহূর্তের আগে একটু নৃত্য পরিবেশন করে নিল। মেয়েটি খুব সুন্দরভাবে নাচছিল। নারী দিবস উপলক্ষে নারীর যে একটা শক্তি সেটা নিয়ে সে একটু সুন্দরভাবে নাচ পরিবেশন করলো। আমরা সবাই খুব মনোযোগ সহকারে নাচটা দেখছিলাম, দেখে বুঝতেই পারছেন এখানে কত সুন্দরভাবে সবাই শান্তশিষ্টভাবে বসে অনুষ্ঠানটা দেখছিল। মেয়েটিও খুব ভালো কিন্তু নাচছিল। এখানে অনেক বয়স্ক বয়স্ক মানুষরাও এসেছিলো, যারা ভালোভাবে হাঁটতেও পারছিল না তারাও এসেছিলো অনুষ্ঠানটা দেখতে। এখানে দেখতে পাচ্ছেন যে মহিলাকে সে একটি গল্প বলে শোনাচ্ছে। তিনি দুটো আওয়াজে গল্প বলছিল, ছেলে এবং মেয়ে উভয়ের আওয়াজেই তিনি গল্প বলছিল। মানে খুব কমই দেখতে পাওয়া যায় এরকম যে একই গলায় দুই রকম আওয়াজ করা যায়। তো তার গল্পটা সত্যি খুব ভালো লাগছিল, আর সবথেকে বড় কথা সে খুব সুন্দরভাবে পরিবেশন করছিল। এরপর আমি বাড়ি চলে আসলাম এবং বাড়িতে এসে আসার সময় তারা কিছু গিফট দিয়েছিল। তো এখানে এসে আপনাদেরকে দেখাচ্ছি যে কী দিয়েছে। তো এখানে একটা দেখতে পাচ্ছেন খাবার দিয়েছে, আর এই প্যাকেটের মধ্যে কি দিয়েছে চলেন আপনাদেরকে শেয়ার করি। তো সবাইকে এই গিফটগুলো দিয়েছে, যতগুলো মহিলা ছিল অবশ্য বিবাহিত মহিলাদেরকে গিফটগুলো দিয়েছে। আর এখানে মিল্টনের একটা মিনি হটপট দিয়েছে, চলুন আপনাদেরকে দেখাই যে কেমন এক হটপটটি দিয়েছে। তো এখানে প্রথমে আমি আনবক্স করলাম, এবার খুলে দেখাবো যে কেমন এসেছে হটপট দিয়েছে। তো সমস্ত মহিলাদেরকে ওখানে গিফটগুলো দিয়েছে। তো এখানে একটা মিনি হটপট দিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু একটা গোলাপও দিয়েছিল, বাট আমার গোলাপটা নেওয়া হয়নি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।